আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে তাচ্ছিল্য অপমান করা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাত, সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমরা একজন পুরুষ অন্যজন পুরুষকে তুচ্ছ তাচ্ছিল্য করিও না, উপহাস করিও না। হতে পারে যাকে তুমি তুচ্ছ মনে করেছ সে তোমার চাইতে উত্তম হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহিলাদেরকে বলেন, হে নারীরা, তোমরা অপর নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করিও না। হতে পারে যাকে তুমি তুচ্ছ মনে করেছ, যাকে তুমি উপহাস করেছ, হতে পারে সে তোমার চাইতে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে খোঁটা দিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তোমরা একে অপরের মন্দ নাম বলে ডাকিও না। বিসাল ইসমিল ফুসুকি বাদাল ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান অনয়ের পরে এটা হলো গর্হিত কাজ। ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আর যে ব্যক্তিরা এই কাজ থেকে তওবা না করে এই কাজ করতে থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো সবচেয়ে বড় জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা হলো সবচেয়ে বড় জালেম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাজার এক নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক এমন ব্যক্তির জন্য দুর্ভোগ, ধ্বংস, যে পশ্চাতে ও সম্মুখে পরনিন্দা করে, যে সামনে এবং পিছনে পরনিন্দা করে, প্রত্যেক এই ব্যক্তির জন্য ধ্বংস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহতাকিরা আখাহুল মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষের সম্বন্ধে কোন মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার অন্য ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করল। একজন মানুষ মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যেই ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার রয়েছে। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইন্না রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান, এক ব্যক্তি যে তার কাপড়কে সৌন্দর্য করতে চায়, ওয়া না'লুহু হাসানাতান, এবং তার জুতাকে সুন্দর করতে চায়। ফাকালা ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ হলেন জামিল, আর আল্লাহ হলেন জামিল আর জামিলকে পছন্দ করেন, আল্লাহ হলেন সুন্দর আর সুন্দরকে পছন্দ করেন। আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহংকারী হচ্ছে সত্যকে, ন্যায়কে, নীতিকে, অহংকারকে, অহংকার বশতকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ বা হেয় জ্ঞান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহংকারী হচ্ছে সত্যকে, ন্যায় নীতিকে অহংকার বশকে বশত প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ বা হেয় প্রতিপন্ন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, ওয়ান জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم قال رجل والله لا يغفر الله لفلان فقال الله عز وجل من ذا الذي يتعالى على ألا أغفر لفلان إني قد غفرت له وأحبطت عملك। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মানুষ অহংকার বশত কারো বেলায় এমন কথা বলে ফেলে যে আল্লাহর শপথ অমুককে মহান আল্লাহ ক্ষমা করবে না, তখন মহান আল্লাহ বলেন, কার এমন স্বার্থ আছে যে আমার বিষয়ে শপথ করে বলে আমি অমুককে ক্ষমা করব না, আমি অমুককে ক্ষমা করে দিলাম এবং তোমার আমল বিনষ্ট করে দিলাম। যে এভাবে অহংকার করে মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে অনেক বড় ওয়াঈদ দিয়েছেন, ধমকি দিয়েছেন। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তিনটি বিষয় পরিষ্কার করেছেন। এক নম্বর বিষয় হলো, কোনো মুসলমান পুরুষ যেন অন্য কোনো মুসলমানদেরকে উপহাস না করে, কেননা যে উপহাস করেছে হতে পারে যাকে উপহাস করেছে যে করেছে তার চেয়ে উত্তম সে হতে পারে। কোনো মুমিন নারী যেন কোনো মুমিন নারীকে উপহাস না করে, হতে পারে যাকে উপহাস করা হয়েছে যে করেছে তার চেয়েতে সে উত্তম। একে অপরকে খোঁটা দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো মন্দ নাম দিয়ে ডাকতে নিষেধ করেছেন। বলে ঈমান আনয়নের পরে এই কাজগুলো হলো গর্হিত কাজ।
আর যে ব্যক্তি এগুলোর থেকে তওবা না করে এগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে হলো সবচেয়ে বড় জালেম।